Audio Jungle.
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি কুকিং অ্যান্ড লাইফস্টাইলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব দেশি কয়লার মুরগির চিকেন কষা। তো চলো রেসিপিটা কিভাবে বানাচ্ছি একবার দেখে নাও। তো দেখতেই পাচ্ছ চিকেনগুলো কিন্তু আমি স্কিন সহ এখানে নিয়েছি। আর এই দেশি মুরগি স্কিন সহ রান্না করলে তরকারির টেস্টটা দারুণ আসে। তো চলো রেসিপিটা কিভাবে বানাচ্ছি একবার দেখে নাও। এবার চিকেনটাকে ম্যারিনেশন করে নেবো। তার জন্যই দেখো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি একশো গ্রাম টক দই। এবার চিকেনটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে দু ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে আধ ঘন্টাও রাখতে পারো, তবে মেখে রাখলে জিনিসটা ভালো হয়। তো দু ঘন্টা বাদে আমি ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছ চিকেনটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি দুশো গ্রাম মতো সর্ষের তেল। তো তেলটা গরম হতেই প্রথমে চিনি দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম দেখো রসুনের কুচি, দিয়ে দিলাম দুটো তিনটে তেজপাতা, আর দিলাম কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার দেখো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আর আর আগে থাকতে পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দেখো সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেব টমেটো পেস্ট, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি। তো মশলাগুলো আমার দেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি দেখো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আরও মিনিট দু তিনেক মশলাটাকে কষিয়ে নেব। এবার তুলে দিলাম মেখে রাখা চিকেনটা। তো দেখতেই পেলে চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার শুধু চিকেনটাকে মশলার সাথে কষানোর পালা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে। আর তোমরা সবাই জানো যে এখানে চিকেনটা কিন্তু সিদ্ধ হতে একটু টাইম নেবে। তোমরা চাইলে এই অবস্থায় একটু কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিতে পারো। আমি কিন্তু বেসিক্যালি এই চিকেনটা কড়াইতেই রান্না করব, আর করব একটু কষা কষা। তার জন্য দেখো এখানে চালমগজ বাটা আর কাজু বাদাম বাটা আগে থাকতেই মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটাই এবার দিয়ে দেব। তো দেখতেই পেলে চালমগজ বাটা আর কাজু বাদাম বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও কষাতে শুরু করলাম। এবার দেখো যে চালমগজ বাটা আর কাজু বাদাম বাটা যে বাটিতে ছিল সেই বাটি ধুয়ে দিয়ে দেব এক বাটি জল দিয়ে এবার লো আঁচে এটা হতে দেব আরও পনেরো মিনিট। রেডি হয়ে গেল আমার চিকেন কষা।
এবার উপর থেকে ছড়িয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা।
আর এই চিকেনটা কিন্তু যত তাড়াতাড়ি দেখলে তত তাড়াতাড়ি হয়নি, কিন্তু মিনিমাম আর চল্লিশ মিনিট সময় লেগেছিল। তো দেখো এবার আমি এই রেসিপিটা পোলাওর সঙ্গে সার্ভ করব।
রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে বলো তো, যখনই কোনো নতুন নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে।